বল করলেন, কোনো রান নেবার সুযোগ নেই। পরবর্তী বল করলেন, এবারে কিন্তু রান আউট হওয়ার সুযোগ, প্রান্ত সুন্দরভাবে কাট করে দিলেন চার রান। সিরাজুল শর্টে পেয়ে গেছেন, পুল করে দিলেন সীমানার বাইরে আরো চারটি রান। পরবর্তী বল করলেন, বল করলেন, এবারে কিন্তু সিরাজুল সম্পূর্ণভাবে পরাস্ত হয়েছিলেন, কোনো রান নয়, কোনো বিপদ নয়।
এই মনে করো কয়েকদিন বাদ গেলে বড় ভাইয়েরা এরা এক বছর এখন মনে করো কি ধান টানিচ্ছে এরা।
অষ্টম ওভারের খেলা এই মুহূর্তে গিয়ে বল করলেন, রান আউট হওয়ার একটি সুযোগ এবং রান আউট হয়ে গেলেন ওখানে প্রান্ত।
খেলতে কি উঠলো,
সরাসরি ফিল্ডারের হাতে চলে গেলেন, যদিও কোনো রান ছিল না।
পাঁচ হয়ে গেল।
যাই হোক, তৃতীয় উইকেটের কিন্তু পতন ঘটে গেল ওখানে সাঁইত্রিশ রানের মাথায় গোয়ালকান্দি ফাইটার্স ইলেভেনে। যেটি বলছিলাম এখন পর্যন্ত জহুরুল বোলিং প্রান্তে দারুণ পরবর্তী বল করলেন, এবারে কিন্তু ডট বল। দ্বিতীয় উইকেটের পতন ঘটে গেল কিন্তু নতুন ব্যাটার হিসেবে ক্রিজে প্রবেশ করলেন সিরাজুল। আবার পরবর্তী বল এবারে এবং এর সাথে সাথে ওভারের পরিসমাপ্তি। আট ওভার শেষে গোয়ালকান্দি ফাইটার্সের দলীয় সংগ্রহ তিন উইকেটে একচল্লিশ। পরবর্তী বল এবারে কিন্তু সরাসরি ফিল্ডারের হাতে মেরে দিয়েছেন, কোনো রান নেবার সুযোগ নেই। পরবর্তী বল এবারে কিন্তু সরাসরি হাতে মেরে দিয়েছিলেন, কিন্তু ওখানে ক্যাচ মিস করলেন। পরবর্তী বল এবারে ব্যাটের কানায় লেগেছিল, মিস ফিল্ড ওখানে দুইজন ফিল্ডারের মাঝখান দিয়ে এতক্ষণ কিন্তু শামীম দুর্দান্ত ফিল্ডিং। Dot ball. পরবর্তী বল এবারে কিন্তু সরাসরি ফিল্ডিং এর হাতে, রান নেওয়ার কোনো সুযোগ নেই। Dot ball, dot ball. পরবর্তী বল এবং এর সাথে সাথে ওভারের পরিসমাপ্তি। এগারো ওভারের খেলা শেষ। এগারো ওভার শেষে গোয়ালকান্দি ফাইটার্সের দলীয় সংগ্রহ উনষাট। পরবর্তী বল করলেন, এবারে কিন্তু দারুণ শট ওখানে দুই ফিল্ডারের মাঝখান দিয়ে সীমানার বাইরে, রান সংখ্যা কিন্তু বেড়ে দাঁড়ালো এই মুহূর্তে।
রান সংখ্যা কিন্তু তেষট্টি। পরবর্তী বল করলেন, এবারে কিন্তু সরাসরি ফিল্ডারের হাতে, কোনো রান নেবার সুযোগ নেই। পরবর্তী বল এবারে কিন্তু রান আউট হওয়ার একটু সুযোগ ছিল, যাই হোক মিস ফিল্ডিং, একটি রান। রান সংখ্যা কিন্তু এই মুহূর্তে চৌষট্টি। ওভারের পরবর্তী বল, বল করলেন ডট বল, ব্যাটে বলে লাগাতে পারলেন না ওখানে মনির। ওভারের পরবর্তী বল এবারে কিন্তু হাঁকিয়েছেন, ফিল্ডিং হয়ে গেল একটি রান। রান সংখ্যা কিন্তু এই মুহূর্তে পঁয়ষট্টি। Last ball, last delivery, run সংখ্যা কিন্তু পঁয়ষট্টি। বল করলেন, এবারে হাঁকিয়ে ফেলেন ফিল্ডারের কাছে, একটি রান আদায় করেছেন, ছেষট্টি। আঠারো বল থেকে কতটি রান সংগ্রহ করতে পারে সেটাই কিন্তু এখানে দেখবার বিষয়। পরবর্তী বল এবারে কাট মেরে দিয়েছিলেন সরাসরি ফিল্ডারের হাতে, কোনো রান নেবার সুযোগ নেই, ডট বল। পরবর্তী বল আবারও কাট মেরে দিয়েছেন, দারুণ শট, দুই ফিল্ডারের মাঝখান দিয়ে সীমানার বাইরে দারুণ শট আমরা দেখলাম ওই আলামিনের কাছ থেকে। রান সংখ্যা কিন্তু এই মুহূর্তে পঞ্চান্ন। পরবর্তী বল এবারে কিন্তু সরাসরি ফিল্ডারের হাতে, কোনো রান নেবার সুযোগ নেই, ডট বল। পরবর্তী বল করলেন, এবারেও কিন্তু সরাসরি ফিল্ডার কর্তৃক ফিল্ডিং হয়ে গেল, কোনো রান নেবার সুযোগ নেই। পরবর্তী বল এবারে কিন্তু কাট করে দিয়েছেন, দারুণ ফিল্ডিং দেখলাম ওখানে আমরা ওই রাব্বানের কাছ থেকে, ডট বল। পরবর্তী বল এবং এর সাথে সাথেই ওভারের সমাপ্তি।